ঠিক আছে, ঠিক টাকা পয়সার লোভ সহ্য করতে পারে নাই সেই আগুন। টাকা পয়সার লোভ সহ্য করতে না পেরে টাকা পয়সা লইয়া রাস্তায় আবার নেমে গেল। এখন রাস্তায় রাস্তায় ঘুরতেছে টুকাইয়ের মতন, দাম নাই মানুষের কাছে। কেউ আরে থুতু ফালায়, কেউ আরে দূরে দূরে রাখে, কেউ আরে মারে। এখন আছে নারায়ণগঞ্জের দিকে, ঠিক আছে, আগুনে। তা আগুন ভাই, আগুন নিজের ভালো ওটা বুঝলো না যে ইউটিউবার বাবু ভাই তাকে নিয়ে যে তার লাইফটা খাড়া করে দিত। তো লাইফটা, নিজের লাইফটা না চিন্তা করে, তার মানে চিন্তা করলো আমি লাইফটা আরও নষ্ট করার, ঠিক আছে। বাবু ভাইয়ের পাশে এখন আর আগুন নাই, ঠিক আছে। বাবু ভাইয়ের পাশে আমরা সবাই আছি ইনশাল্লাহ।
আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু আরেকটা কমেন্ট করতেছেন, আরও একটা কথা আপনারা আমাকে জানাচ্ছেন বা বলতেছেন যে আগুনকে আমি নাকি মারধর করে বের করে দিয়েছি। এটা কিন্তু অনেকেই কিন্তু আমাকে বলতেছেন। আসলে একটা জিনিস সবসময় মাথায় ভাববেন, আপনি কিন্তু কারো না কারো সন্তান, আপনার কিন্তু বাবা মা আছে, আমারও কিন্তু বাবা মা আছেন। আমার বাবা মা কিন্তু আমাদেরকে কিন্তু শাসন করেছেন, আপনার বাবা মাও কিন্তু আপনাকে কিন্তু শাসন করেছে। আপনাকে শাসন করেছে বলে কিন্তু আজকে ভালো একটা জায়গায় কিন্তু আপনি আমি আসতে পেরেছি। যদি আজকে ওই বাবা মা যদি শাসন না করতো, তাহলে আজকে হয়তো বা ভালো একটা জায়গায় কিন্তু আমরা আসতে পারতাম না। আমি আগুনকে মানে আমার নিজের ছেলের মতন কিন্তু তাকে আমি ভালোবাসতাম, মানে তাকে যে কতটুকু আমি ভালোবাসতাম আমি জানি, আমার উপরে আল্লাহ জানে। ও এমনও দিন গেছে রাত্রে যখন ঘুমাইছি আমার বুকের পরে পা উঠাই দিচ্ছে, মুখের পরে পা উঠাই দিচ্ছে। মানে তার পরিবেশটা হয়তো বা আপনারা গতদিনে দেখছেন। আমি যখন সর্বপ্রথম কমলাপুর থেকে কিন্তু আগুনকে যখন উঠাই নিয়ে যাই, তার পরিবেশটা কিন্তু আপনারা জানেন। আর কমলাপুরের ছেলেরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ঘুমায় থাকে, এদের ঘুমানো কিন্তু ভালো না। সে পর্যায়ে কিন্তু আমার বাসায় যায় আমার কাছে ঘুমাইছে, তাহলে বুঝতে হবে ও কোন লেভেলে ঘুমাইছে। আমার এমনও দিন গেছে আমার পালঙ্গ থেকে লাথি মেরে ফেলে দিয়েছে ঘুমের মধ্যে, আমি নিচে পড়ে গেছি। তারপরেও আমি যাই ওকে এক সাইড করে দিয়ে আমি ঘুমাইছি। আমি কিন্তু তাকে নিজের ছেলের মতন কিন্তু ভালোবাসতাম। আমি তাকে কখনো, হ্যাঁ আমি মারছি, আমি তাকে শাসন করেছি, তুমি কেন পড়াশোনা করবা না, আমার কর্তব্য, সে যেহেতু আমার কাছে থাকে তাকে কিন্তু সুশিক্ষায় কিন্তু শিক্ষিত করার দায়িত্ব কিন্তু আমার, তাই না? সে যদি পড়াশোনা না করে যদি ঘুরে বেড়ায়, ভণ্ডামি করে বেড়ায়, তাহলে তো অবশ্যই আমার দেখতে হবে, তাই না? শাসন করতে হবে।
আপনি তো অভিভাবক, আপনি তো দেখতে হবে।
আসেন, আপনাকে আমি কিন্তু চিনি, আমি কিন্তু প্রথমে আপনাকে ডাক দিতে চাইছিলাম, কিন্তু ভাবছি আপনার পরে ডাক দেবো। আপনি ভিতরে আসেন, আপনাকে আমি চিনি। আপনি সর্বপ্রথম যখন আমি নিয়ে যাই আগুনকে কমলাপুর থেকে, তখন কিন্তু এই ভাই কিন্তু আমাকে একটা কথা বলেছিলেন। আমি কিন্তু এই ভাইকে কিন্তু দেখে চিনে ফেলেছি। এই ভাই কিন্তু আমাকে একটা কথা বলেছিলেন, ভাই আগুনকে আপনি নিয়ে যান, আগুনকে মানুষের মতো মানুষ করে দিন। ভাই এটা বলছিলেন, আপনাকে মনে আছে? এই যে এই জায়গায় আপনি বলছিলেন কিন্তু আগুনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে রাইতে
সাপোর্টে কিন্তু কথা
হ্যাঁ
বেলা এখন।
বলছিলেন রাত্রে একদিন কিন্তু আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম।
ভাই আমি তো আগুনকে নিয়ে গেছিলাম, এটা তো আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। আমি তো কইছিলাম মানুষের মতন মানুষ হইলে লাইফটা খারাপ হয়।
আগুন, জি জি আপনি বলেছিলেন, হ্যাঁ আপনি অনেক সাপোর্ট দিয়েছিলেন আমাদেরকে, আগুনকে দিচ্ছিলেন যে ভাই নিয়ে যান, তাকে মানুষের মতো মানুষ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু ভাই দেখেন আগুন কিন্তু এক বছর থাকার পরে কিন্তু আমার বাসাতে কিন্তু পালাইছেও।
পালাইছে ওই জেলবি থানার ওই কনস্টেবল 2 পর আপনাকে ফোন দিয়েছিল, এইটা
হ্যাঁ, এখানে হ্যাঁ, ওইটা তো একবার হয়েছিল, পরে আবার এই যে আপনার কিছুদিন আগে কিন্তু আমার বাসা থেকে পালাইছে, এখন সে কিন্তু বিভিন্ন স্টেশনে কিন্তু ঘুরে বেড়াচ্ছে বা নেশা করতেছে নাকি সোহেল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, আরে ভাই কি কমো, নেশা করে, সিগারেট খায়, ডেন্ডি খায়, মাঝে মধ্যে গাঁজাও খায়।
ওকে নেশা করে?
আমি তো মনে করছিলাম আমি একাই সিদ্ধি খাই, এখন থেকে আমার ছোট ভাই আগুনও সিদ্ধি খায়, ঠিক আছে? ওকে তো সিদ্ধি খায় নয়, গাঁজা খায়।
সিদ্ধি খায় না গাঞ্জা খায়?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান। ও প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু একটা ভিডিওতে কিন্তু ওফিনে দেখেছি, সেখানে কিন্তু আগুন বলতেছে আমি এখন সিদ্ধি খাই না, আমি এখন গাঞ্জা খাই, গাঞ্জা। তওবা তওবা আল্লাহ, আমি তাকে কি এইভাবে মানুষ করেছিলাম? আমি কিন্তু তার লাইফ থেকে কিন্তু ডেন্ডি গাঞ্জা এটা কিন্তু আমি সাইড করে দিয়েছিলাম।
আপনার তো সাইড করে দিয়েছে।
জি জি, আমার কাছে থাকাকালীন কিন্তু কখনো ডেন্ডি গাঞ্জা কিন্তু চাই নাই। ও চাইছিল, প্রথম দুই দিন চাইছিল, তারপরে কিন্তু আর চাই নাই। সেটা কিন্তু আমরা কিন্তু এক পর্যায়ে কিন্তু তাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারছিলাম অনেক কষ্ট করে। এত কষ্ট করে ওই আগুনকে মানুষ করার পর ওই আগুন যখন আমাকে বলে আমি নাকি তাকে মারধর করে বের করে দিয়েছি, আমার স্ত্রী নাকি তাকে মারধর করে নাকি বের করে দিয়েছে, এবং এটাও কিন্তু মিডিয়ার সামনে কিন্তু বলে যে তাকে দিয়ে নাকি আমরা বাসায় সব কাজ নাকি করাইছি। এসব কথাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলেছে সোহেল ভাই।
জি
আমি কিন্তু খুব কষ্ট পাইছি বিষয়টা নিয়ে।
ভাই, এই কাজটা আর আগুনে ঠিক করে নাই ভাই। আপনারা যখন বাপ মায়ের মতন মহব্বত দিয়ে তাকে রাখছিলেন জোড়ায়া বুকে, তারা আপনাদের বুকে কষ্ট দিয়া আয়া টাকা পয়সা দুই এক টাকা পাইয়া নিয়ে আয়া রাস্তায় আয়া অনেক ভুল কাজ করছে আগুনে, ঠিক আছে?
এর হুপুকে, এর হুপুই তো এই যে হুপু পরিচয় দিছে না, এর হুপুই তো এর মেইন নাটি গুটি।
ও হ্যাঁ, মেন শয়তান নাকি?
আর ওর ফুপি, ফুপি মানে এখানে ওর ফুপি।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রিয় দর্শক শ্রোতা, এখানে কিন্তু তার অরিজিনাল ফুপি না,
আরে শোনেন,
না না না,
কিন্তু
অরিজিনাল ফুপি না, আমিও জানি এটা। আপনাদেরকে হ্যালো গাইস, আপনাদেরকে আমি আগের থেকে জানাইছিলাম, এই অরিজিনাল ফুপু না, এই হচ্ছে টাকার ধান্দা আর ইউটিউব করার ধান্দার ফুপু, ঠিক আছে?
মানে ভাইরাল হতে চাইছিল আর কি।
ভাইরাল হইতে চাওয়ার লাগে এটা ফুপু সাজছে। ওই হলো ফুপু না, ওলো ভাইরালই ফুপু, ভাইরাল হওয়ার জন্য ফুপু। ওইলো চুল ছাইরা মাতালা মেকআপ করে এটা হলো ফুপু, এটা হলো দেশ আরো খারাপ করে। এই ফুপুরে দিতাম আমি মায়ের, ঠিক আছে? আমি পারলাম না, আমি ওই দিনই দিতাম মায়ের, যেদিন আমার সামনের থেকে আগুনটা নিয়ে গেল, কয় আমার এটা ইয়া, ওই দিনই আমি মায়ের দিতাম।
এই হুপুরে, এই হুপু এর আমার বাইফুট।
আপনারা গাইস, আপনারা ভুল বুঝবেন দেখে আমাকে, এই জন্য আর ফুপুকে আমি কিছু বলি নাই। আবার সেদিনকে আয়া মাতলামানি করে গেছে আর ফুপু কয় আমার অবস্থা খারাপ, এই আগুন আমার সাথে আয়, হ্যান ত্যান প্যান ক্যান্টারম্যান। এটি করলাম ভালো না, ভাগ্য ভালো আমার খালাই হ্যাঁ জুতা দিয়ে বাইরেতে লাগছিল, বাইরে নেওয়ার কপাল ভালো।